Melasma কিংবা মেস্তা, প্রতিদিন আমার চেম্বারে এমন কিছু রোগী আসেন যারা মেলাজমার সমস্যায় ভুগছেন। তো আজকে কথা বলবো মেলাজমা আসলে কেন হয়, কিভাবে এটা ট্রিটমেন্ট করবেন এবং এই সম্পর্কে কিছু ভুল ধারণা আছে সেটাও আজকে পরিষ্কার করে দেব। কাদের হয় মেলাজমা? পরিবারে যদি কারো থাকে, আপনার ফ্যামিলি মেম্বার কারো আছে, জিনিসটা অনেকটা বলতে পারি বংশীয় কারণে আপনার হতে পারে মেলাজমা, মানে জেনেটিক্যাল কারণে আপনার মেলাজমা হতে পারে। পাশাপাশি অতিরিক্ত যদি রোদে আপনি যান, সানব্লক প্রপারলি ইউজ না করেন, বা হচ্ছে মহিলারা চুলার পাশে রান্না করেন অনেক, সো সেক্ষেত্রেও মেলাজমা হতে পারে। আর মেয়েদের কথায় যেহেতু আসলাম, যারা হচ্ছে পিল খান হয়তো বা সে কারণে মেলাজমা ডেভেলপমেন্ট হতে পারে। আর বডিতে হরমোনাল ইমব্যালেন্স থাকলে, যেমন ধরুন থাইরয়েডের সমস্যা থাকলে, পিসিওস, সেক্ষেত্রেও কিন্তু মেলাজমা হতে পারে। আরও একটি ব্যাপার কিন্তু বলতেই হয়, সেটা হচ্ছে অনলাইন প্রসাধনী ব্যবহার করে। তো রিসেন্টলি এমন অনেক পেশেন্ট পাচ্ছি যারা হচ্ছে অনলাইনের প্রোডাক্ট ইউজ করেন, পাকিস্তানি ক্রিম ইউজ করেন, তারপর বলেন যে ম্যাডাম আগে তো এরকম ছিল না, হুট করে ওভারনাইট আমার এরকম মেস্তা চলে এসেছে। সো সেক্ষেত্রে আমি বলবো যে স্টপ ইউজিং this product, এইসব পণ্য আগে আপনার ব্যবহার করা বন্ধ করতে হবে। মনে রাখতে হবে আপনার স্কিনের দায়িত্ব কিন্তু আপনার। তো প্রথমে যেটা করতে পারেন সেটা হচ্ছে সানব্লক আপনার জন্য মাস্ট, যতটা পারেন সান প্রোটেকশন দিতে হবে। সাথে হচ্ছে একজন ডক্টরের পরামর্শ নেবেন, তিনি আপনাকে যা প্রেসক্রাইব করবেন সে অনুযায়ী কিছু মেডিসিন আপনি কিন্তু নিতে পারেন এবং কিছু অ্যাপ্লিকেশনও আপনাকে দেওয়া হবে। আর আমি এজ এ ডক্টর আমার চেম্বারে যেটা করি যে মেলাজমার একটা প্যাকেজ আছে, সেখানে আপনার ইন্ট্রালেশনাল ইনজেকশন রয়েছে, কেমিক্যাল পিল আছে, লেজার রয়েছে। সো একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে একটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ দেখা যায় এবং সেটা মাত্র কয়েক সপ্তাহে কিন্তু পেশেন্টরা খুব ভালো একটা রেজাল্ট পান। তো আমার ট্রিটমেন্ট নিয়েছেন এমন কিছু পেশেন্টের বিফোর আফটার পিকচার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তারা এই অবস্থায় এসেছে এবং পরবর্তীতে কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পর তাদের অবস্থাটা এরকম হয়েছে। সো I hope melasma নিয়ে স্ট্রেস নেবেন না, টেনশন করবেন না। স্ট্রেস নিলে কিন্তু মেলাজমা আরও বেশি বেড়ে যাবে। আপনার যদি মেস্তা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাকে দেখাতে। ধন্যবাদ।